ইরান ও যুক্তরাষ্ট্রের মধ্যে কূটনৈতিক আলোচনার উদ্যোগ চললেও সামরিক উত্তেজনা কমার কোনো লক্ষণ দেখা যাচ্ছে না। আকাশে ড্রোন এবং সমুদ্রে গানবোট, দুই ফ্রন্টেই নতুন করে উত্তেজনা তৈরি হয়েছে। যুক্তরাষ্ট্রের সেন্ট্রাল কমান্ড বা সেন্টকম জানিয়েছে, আরব সাগরে অবস্থানরত মার্কিন বিমানবাহী রণতরী ইউএসএস আব্রাহাম লিঙ্কনের দিকে আক্রমণাত্মকভাবে ধেয়ে যাচ্ছিল ইরানের একটি শাহেদ 139 ড্রোন। মার্কিন সূত্রের দাবি, রণতরীটি তখন ইরানের দক্ষিণ উপকূল থেকে প্রায় 800 কিলোমিটার দূরে আন্তর্জাতিক জলসীমায় অবস্থান করছিল। উত্তেজনা এড়াতে বিভিন্ন সতর্কতামূলক পদক্ষেপ নেওয়া হলেও ড্রোনটি রণতরীর দিকে অগ্রসর হতে থাকে। পরিস্থিতি মোকাবেলায় আত্মরক্ষামূলক ব্যবস্থা হিসেবে ইউএসএস আব্রাহাম লিঙ্কন থেকে একটি F-35 stealth যুদ্ধবিমান উড্ডয়ন করে। পরে ওই যুদ্ধবিমান থেকে গুলি চালিয়ে ড্রোনটি ভূপাতিত করা হয় বলে জানিয়েছে সেন্টকম। এই ঘটনায় মার্কিন বাহিনীর কোনো ক্ষয়ক্ষতি হয়নি। এ বিষয়ে ইরানের পক্ষ থেকে আনুষ্ঠানিক কোনো বক্তব্য পাওয়া যায়নি। তবে ইরানের আধা সরকারি সংবাদ সংস্থা তাসনিম এক অজ্ঞাত সূত্রের বরাতে জানিয়েছে, আন্তর্জাতিক জলসীমায় থাকা তাদের একটি ড্রোনের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে। নিখোঁজ হবার আগে সেটি আইআরজিসির কাছে বিভিন্ন তথ্য পাঠাচ্ছিল বলেও দাবি করা হয়েছে। এই ঘটনার মধ্যেই হরমুজ প্রণালীতে আরেকটি উত্তেজনাপূর্ণ পরিস্থিতির খবর পাওয়া গেছে। প্রভাবশালী মার্কিন সংবাদমাধ্যম ওয়াল স্ট্রিট জার্নালের প্রতিবেদনে বলা হয়েছে, একটি মার্কিন ট্যাঙ্কারকে ধাওয়া করেছে ইরানের ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পসের গানবোট। প্রতিবেদন অনুযায়ী, 3 ফেব্রুয়ারি ওমান উপকূল থেকে প্রায় 16 নটিক্যাল মাইল উত্তরে হরমুজ প্রণালী অতিক্রম করার সময় স্টেলা ইম্পারেটিভ নামের জাহাজটির গতিরোধ করে আইআরজিসির তিনটি সশস্ত্র গানবোট। ব্রিটিশ সামুদ্রিক নিরাপত্তা সংস্থা ভ্যানগার্ড টেক জানিয়েছে, 50 ক্যালিবার মেশিনগান সজ্জিত গানবোটগুলো রেডিও বার্তায় জাহাজটিকে ইঞ্জিন বন্ধ করে তল্লাশির জন্য প্রস্তুত হতে নির্দেশ দেয়। এমনকি জাহাজে উঠে সেটি দখলের হুমকিও দেওয়া হয়। তবে জাহাজটির ক্যাপ্টেন ওই নির্দেশ না মেনে দ্রুত গতিতে এলাকা ত্যাগ করেন। পরে সেটি একটি মার্কিন যুদ্ধজাহাজের নিরাপত্তা বলয়ে আশ্রয় নেয়। অন্যদিকে ইরানের রাষ্ট্রায়ত্ত সংবাদ সংস্থা ফার্স দাবি করেছে, জাহাজটি অনুমতি ছাড়া ইরানের জলসীমায় প্রবেশ করেছিল। প্রয়োজনীয় কাগজপত্র দেখাতে বলা হলে সেটি দ্রুত এলাকা ছেড়ে চলে যায়। তবে ভ্যানগার্ড টেকের দাবি, জাহাজটি ইরানের জলসীমায় প্রবেশই করেনি। আকাশে ড্রোন এবং সমুদ্রে গানবোট, একই সময়ে দুই ফ্রন্টে এমন উত্তেজনাকে অত্যন্ত ঝুঁকিপূর্ণ হিসাবে দেখছেন সামরিক বিশ্লেষকরা। তাদের মতে, এমন স্পর্শকাতর পরিস্থিতিতে সামান্য ভুল বোঝাবুঝি থেকেও বড় ধরনের সংঘাত শুরু হতে পারে। সব মিলিয়ে কূটনৈতিক আলোচনার আয়োজন চললেও ইরান ও যুক্তরাষ্ট্রের মধ্যে উত্তেজনা কমার বদলে নতুন মাত্রা পাচ্ছে। এই পরিস্থিতি মধ্যপ্রাচ্যের স্থিতিশীলতা এবং বৈশ্বিক জ্বালানি বাজারের ওপরও প্রভাব ফেলতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে।